আপনার ভিডিওতে কিভাবে আমার মতো বাংলা সাবটাইটেল এড করবেন আজকের এই ভিডিওতে জানতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। এখন আমি যে কথাগুলো বলছি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কথা বলার সাথে সাথে নিচে বাংলা লেখাগুলো উঠছে। এগুলো আমি কি লিখে লিখে অ্যাড করছি? না। তাই আপনিও চাইলে আজ থেকে যে কোনো ভিডিওতে এরকম টেক্সট অ্যাড করতে পারবেন একদম সহজে, সম্পূর্ণ ফ্রিতে। তো ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এবার চলুন শুরু করা যাক। তো এটি করার জন্য আমাদের টিকটক অ্যাপসটির প্রয়োজন হবে। আমি টিকটক অ্যাপসটি ওপেন করলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ট্যাপ করব। ট্যাপ করার সাথে সাথে আপনি যে ভিডিওতে বাংলা সাবটাইটেল অ্যাড করতে চান সেই ভিডিওটা গ্যালারি থেকে এখানে নিয়ে আসবেন। এরপর দেখতে পাচ্ছেন ভিডিওতে কোনো সাবটাইটেল নেই। এখন আমি এটা অ্যাড করে দেখাবো। এখানে দেখুন একটা তীরের মতো আইকন আছে, এখানে ক্লিক করবেন। এরপর উপরে লেখা চলে আসবে এডিট, এই এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচে দেখুন টেক্সট নামে একটি অপশন চলে আসছে, এই টেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে দুইবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে নিচে লেখা দেখতে পাচ্ছেন ক্যাপশন, আপনারা এই ক্যাপশনে টাচ করে দিবেন। ক্যাপশনে টাচ করার সাথে সাথে কিছুক্ষণ এখানে প্রসেসিং নেবে। এই প্রসেসিং হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের প্রসেসিং শেষ। এইখানে লেখা আছে যে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড স্টাইল, তার মানে লেখাগুলো আমাদের কোন স্টাইলে উঠবে এবং কোন ল্যাঙ্গুয়েজে ভিডিওটা হবে। এরপর আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজে চলে আসব। এমনিতে অটোমেটিক প্রসেসিং হওয়ার সময় ডিফল্ট অবস্থায় বাংলা ভাষাটা নিয়ে নেয়। তারপরও আমরা এখানে বাংলা ভাষাটা সিলেক্ট করে দিব যাতে সঠিক উচ্চারণটা আসে। এখন এখান থেকে আমরা স্টাইলে আসব। কোন স্টাইলে আমাদের লেখাগুলো থাকবে এখানে সব কিছু ডেমো সহ দেখানো হয়েছে। তো এখান থেকে আপনার যেটা পছন্দ সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু এটা পছন্দ আমি সেটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে লেখাগুলো উঠবে সেগুলো কোন জায়গায় রাখলে সবচেয়ে বেশি সুন্দর দেখাবে সেটা আপনি আপনার হাত দিয়ে ধরে ঠিক করতে পারবেন। তো এখন এখান থেকে আমি ব্যাক করব। এরপর এই ভিডিওতে আমরা যদি সেভ করতে চাই সেক্ষেত্রে আবারও ব্যাক বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আবারও দেখুন এখানে তীরের মতো আইকন, এই অপশনে ক্লিক করবেন। এরপর একটু নিচে আসলে দেখতে পাবেন সেভ নামে একটি অপশন, এই সেভ অপশনে ক্লিক করে আপনার ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। তখন আপনি খুব সহজে যে কোনো প্ল্যাটফর্মে সাবটাইটেল সহ ভিডিওটি আপলোড করতে পারবেন। That's it.